সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
গরমে খুব বেশি এসিতে থাকলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হাঁপানি, বি অলসতা, সি শুকনো কাশি, নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তর সবগুলোই। খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন এ কিডনির পাথর, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর এ কিডনির পাথর। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি লোক ঘুরতে যায়? Option A Japan, B France, C America, নাকি ডি ভারত? সঠিক উত্তর বি ফ্রান্স। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশ কোনটি? Option A Switzerland, B Iceland, C Denmark, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর সি ডেনমার্ক। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? অপশন এ চোখ, বি কান, সি হৃৎপিণ্ড, নাকি ডি নাক? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার আছে? অপশন এ আপেল, বি আনারস, সি কমলা লেবু, নাকি ডি বেদানা? সঠিক উত্তর সি কমলা লেবু। কোন দেশে প্রথম আলু চাষ করা হয়? Option A Japan, B Bharat, C চীন, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি চীন। কোন গাছের পাতা পাইলস দূর করতে সাহায্য করে? অপশন এ অশ্বগন্ধা, বি আতিশ, সি সর্পগন্ধা, নাকি ডি থানকুনি?
সঠিক উত্তর বি আতিশ। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? Option A cancer, B ulcer, C হাঁপানি, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর ডি অ্যালার্জি। গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? Option A cancer, B asthma, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। গরমে ফ্রিজে ঠান্ডা পানি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B diarrhoea, C diabetes, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। সাপে কামড়ালে কোন গাছের পাতা মিষ্টি লাগে? অপশন এ তুলসী, বি নিম, সি পুদিনা, নাকি ডি থানকুনি? সঠিক উত্তর বি নিম। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ চোখ, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর ডি মস্তিষ্ক।